বন্ধুরা, কৃষকটি টিয়ার ডিমের অমলেট খেতে থাকে। এরপরও কৃষকের পেট ভরে না, তাই তোতার কাছে খাবার চাইতে থাকে। তোতা ভয়ে রসগোল্লা চুরি করে আনে। কৃষক মজা করে রসগোল্লা খেতে থাকে এবং তার পেট ভরে যায়। অতঃপর কৃষকের পেট ব্যথা শুরু হয় এবং তাই সে তোতাকে মেরে ভাগিয়ে দেয়। তোতাটি কান্না শুরু করে, কেননা তার ভিডিওতে কেউই লাইক সাবস্ক্রাইব করেনি। বন্ধুরা, দাদিমা তার ঘরের পাশে একটি টাকার গাছ লাগায়। গাছটিতে নিয়মিত পানি দেয়। টাকার গাছ বড় হয়ে যায় এবং দাদি গাছ থেকে টাকা তুলে আম কেনার জন্য বাজারে যায়। তখনই হঠাৎ আকাশ খারাপ হয় এবং ঝড়ে টাকা উড়ে যেতে থাকে। ছোট গরুটি গাছটিকে রক্ষা করতে অনেক চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়। তাই বেচারা গরুটি কান্না করতে থাকে, কেননা কেউ লাইক সাবস্ক্রাইব করেনি। বন্ধুরা, এই কৃষকটির কাছে একটি বড় হাঁস আছে। হাঁসটি অনেক বেশি ডিম দেয়। কৃষক ডিম বিক্রি করে অনেক টাকা পায় এবং সেই টাকা দিয়ে একটি ট্রাক কিনে নেয়। একদিন হাঁস এবং কৃষক মিলে ট্রাকে করে ডিম বিক্রি করতে বাজারে যাচ্ছিলেন। তখনই ট্রাকটিতে আগুন লেগে যায় এবং কৃষকটি মারা যায়। বেচারা হাঁসটি একা হয়ে যায় এবং কান্না করতে থাকে, কেননা কেউই লাইক সাবস্ক্রাইব করেনি। এই দাদি ও কবুতর আকাশে মেঘের উপর থাকে। কবুতর অনেক বেশি ডিম দেয়, তাই দাদি ডিমগুলো বিক্রি করার জন্য কবুতরের উপর বসে জমিনে আসতে থাকে। দাদি ও কবুতর জমিনে এসে যায় এবং ডিমগুলো বিক্রি করা শুরু করে। দাদি ডিম বিক্রি করে অনেক টাকা পায় এবং সেই টাকা দিয়ে একটি এয়ারপ্লেন কিনে নেয়। দাদি ঘরে ফিরে যাওয়ার সময় হঠাৎ ভয়ানক আগুন লেগে যায় এবং দাদি দুনিয়া ছেড়ে চলে যায়। এখন কবুতর বেচারা একা হয়ে যায় এবং কান্না শুরু করে, কেননা তাদের ভিডিওতে কেউই লাইক সাবস্ক্রাইব করেনি। দাদি এবং বানর খুব পরিশ্রম করে মরুভূমিতে একটি ঘর বানাতে শুরু করে। বানরটি অনেক পরিশ্রম করে দূর থেকে পানি এনে দেয়, আর এইদিকে দাদিও ইট সংগ্রহ করে আনে। এরপর ধীরে ধীরে তাদের ঘর বানানো শেষ হয়। একদিন দাদি সেই ঘরেই ঘুমিয়েছিলেন। তখনই হঠাৎ করে আকাশ খারাপ হয়ে যায় এবং শুরু হয় তীব্র বৃষ্টির স্রোত এবং সেই স্রোতে দাদির ঘরটি ভেসে যায়। এদিকে বেচারা বানর সবকিছু দেখে কাঁদতে থাকে, কারণ তাদের ভিডিওতে কেউই লাইক সাবস্ক্রাইব করেনি। গরিব কৃষকের কাছে অনেকগুলো ময়ূর এবং তোতা ছিল। তারা অনেক বেশি ডিমও দিত, কিন্তু একদিন হঠাৎ তোতা ডিম দেওয়া বন্ধ করে দেয় আর কৃষকের অনেক রাগ হয়। অতঃপর কৃষক তোতাদের মেরে ভাগিয়ে দেয়। তোতা কান্না করতে করতে যেতে থাকার মুহূর্তে একটি তোতা চক্কর খেয়ে নিচে পড়ে যায়। তখনই একটি মুরগি তোতার কাছে আসে ও তাকে ঘরে নিয়ে যায়। তোতা সকল ঘটনা বলে দেয় এবং এটি শুনে দয়ালু মুরগিটি তোতাকে ডিম দেওয়ার ওষুধ খাওয়ায়। এরপর তোতা অনেক ডিম দেয় এবং কান্না করতে থাকে, কেননা তার ভিডিওতে কেউই লাইক সাবস্ক্রাইব করেনি। এই কৃষকের কাছে একটি তোতা আছে এবং দাদির কাছে একটি কবুতর আছে। কৃষকের তোতা অনেক বেশি ডিম দেয়, তাই কৃষক খুশিতে আত্মহারা হয়ে যায়। কিন্তু দাদির কবুতর ডিম দেয় না, তাই দাদি কবুতরকে ডিম দেওয়ার ওষুধ খাওয়ান। এরপর একদিন কবুতর অনেক বেশি ডিম দেয়, তাই দাদি খুশি হয়ে যান। দাদি ডিম বিক্রি করতে বাজারে যান এবং ডিম বিক্রি করে ধনী হয়ে যান। এদিকে কৃষক কান্না করতে থাকেন, কারণ কেউই তাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে। বুলু ও বীর অনেক ভালো বন্ধু। একদিন বুলু একা ঘাস খাচ্ছিল এবং তখনই কিছু হারামি বানর আসে এবং বুলুকে বিরক্ত করতে থাকে। অতঃপর বুলুকে আছাড় দিয়ে মাটিতে ফেলে দেয়। এসব ঘটনা বীর দেখে এবং দৌড়ে আসে ও বানরকে তাড়িয়ে দেয়। এরপর বীর বুলু এর কাছে আসে এবং বুলুকে আদর করতে থাকে। একই আপনি এখনো এই ভালো বন্ধুদের জন্য লাইক সাবস্ক্রাইব করেন।